গত রাত্রে যে ঘটনা ঘটছে, আমরা ম্যাক্সিমাম উপরে দুইটা অফিস আর নিচে তিনটা। তো আপনারা দেখতে পারা সারা দরজা ভাঙ্গিয়া আমরা অফিসের A to Z পুরা তছনছ করে লিছে। সো কিছু টাকা পয়সা নিছে, নিচেও আছে আর একটা মানির এক্সচেঞ্জ। তো থানারও অবস্থা বাক্কা টাকা পয়সা নিছে, মোবাইলও নিছে। সো আমরা এখনও কিছু পাসপোর্ট টাসপোর্ট আছিল, তা এক জায়গায় এক জিনিস ফালাইয়া গেছে, কিতা নিছে এখনও কাউন্ট করতাম পারি না। কিছু টাকা পয়সা আছিল, আর তো কিছু মিসিং আছে। অ্যাকচুয়ালি সব তো মেসড আপ হয়ে গেছে। আমরা কিতা করতাম নিজেও জানি না অ্যাকচুয়ালি।
কটার সময় ঘটছে ঘটনাটা বা
I think গত রাত্রে হয়েছে। কিতার লাগি আমরা সকালে আইসেন, আমরা নিচরে ভাই আর্লি আইন, তাই 8 o'clock আইয়াও তাই আমরা কল করছেন, ভিডিও ফুটেজ যখন দিছেন। সো পরে আমরা তাড়াতাড়ি যারাও আছি ইনো টেনান্ট, পরে আমরা তাড়াতাড়ি আইসি, আইয়া দেখি অবস্থা আরও খারাপ।
কয়টা মোট বিল্ডিং?
তাই নাই, সরি, বিল্ডিং ওই ফার্স্ট ফ্লোর ইনো দুইটা অফিস কমপ্লিটলি ইয়ে করে দিচ্ছে তছনছ, আর নিচে তিনটার অবস্থা বেশি খারাপ।
পুরা বিল্ডিং নি?
জি।
এমনি ভিডিও ফুটেজও দেখছেন নি খারাপ বা কিলা কিতা কিছু?
না, আমরা ভিডিও নিচে একটা সিসিটিভি আছিল, তারা কিলা ইয়ে করিলছে, অফ করিলছে নিচের, আর মেইন ডোর ভাঙ্গিয়া ঢুকছে আর কি। সো বুঝতে পারি না কিলা এই ঘটনা ঘটলো।
বেসিক্যালি লাস্ট 3 মান্থসের মধ্যে আমাদের এখানে দুইবার হ্যাপেন্ড হয়। মেইন গেটটাকে ভেঙে কে বা কারা আমাদের এখানে ঢুকে, এর আগেও চারটা বা পাঁচটা ঘরে ভাঙচুর করছে, অফিসের কিছু টাকা পয়সা নিয়ে গেছে। সো আমরা এটা পর থেকে মালিক পক্ষের সাথে মিটিং করে চেষ্টা করতেছি এখানে মোর সিকিউর করার জন্য, কিন্তু আমরা এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে গতকালকে আবার হ্যাপেন ঘটলো, ইনক্লুডিং আমার অফিসটাকেও আজকে তারা ভেঙে অফিসে ঢুকে এবং বেশ কিছু জিনিস ভাঙচুর করে। যদিও এখানে ক্যাশটা মানি ছিল না, বাট বাই the way তারা কিন্তু আমার ল্যাপটপ এবং ডেস্কটপও নেয় নেই, কিন্তু পাশের বাইরের এখান থেকে কিছু টাকা নিয়ে গেছে, অন্য অন্য অফিসগুলো ভাঙচুর করছে। আমরা আসলে মোর কনসার্ন অ্যাবাউট the আপনার security. This is the best কি বলে লোকেশন ইন this borough, এবং আমাদের মেয়র অফিস আমাদের just 5 minutes distance, opposite the East London Mosque. এখানে যদি আপনার এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো ঘটে, যদি আমাদেরকে প্রশাসন হেল্প না করে, তাহলে তো এই এলাকায় মানুষ বিজনেস করবে না। অলরেডি অনেক টেনেন্ট বলতেছে এখান থেকে চলে যাবে। সো আমরা আসলে এখান থেকে একটা আবেদন করতে চাই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে যে তাদের এখানে একটু ফোকাস করা উচিত, কারা এই কাজটা করতেছে বারবার। এটা ডেফিনেটলি এখানে সিসি ক্যামেরা যদি তারা ট্রেস আউট করতে চায়, they will be find out. So this is our main appeal to is Tower Hamlets Council to find the criminals and arrest them as soon as possible. Thank you.
অর্থাৎ এমনভাবে এটা আমাদের দেশের খন্তি অথবা কুড়াল বলে, এটা দিয়ে ভাঙছে প্রত্যেকটা দরজা। ভাঙ্গার পরে ওরা ঢুকছে, ঢুকিয়ে অনেক কিছু ক্ষতিগ্রস্ত করছে এবং নিচে ওরা এরপরে নিয়ে পালিয়ে গেছে। আর আমাদের মেইন ডোরটা তারা ভাঙ্গিয়া এখানে ইয়ে ঢুকছে। আর আমাদের এখানে ব্যারিস্টারের একটা রুম, আমাদের একটা মাইন্টারের একটা রুম, আমাদের একটা এখানে এই অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস আছে, আমাদের একটা এই তাইবা বিজনেস যেটা, এইটাতে ঢুকে অনেক কিছু পাসপোর্ট টাসপোর্ট আছে ইত্যাদি নিয়ে গেছে। এরপরে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই যে অফিস করব বা অন্যান্য জিনিস আমরা মানুষকে এই পাসপোর্টটা নষ্ট হয়েছে কি করে আমরা এটা পূরণ করব তা আমরা ভেবে পাচ্ছি না।
রুমটা, বিল্ডিংটা চুরি হওয়ার গেছে 2 মাস আগে একবার চুরি হয়েছে রুমটা। তখন আমার একটা ফোন নিছে, দামি ফোন আছিল, প্লাস আমার টিলের সামান্য টাকা আছিল, লুজ মানি রাখতাম টিলের মাঝে 100-200 পাউন্ডের মতো আছিল। This time আমি কিছু রাখছি না, পুরো লুজ মানি আছিল। আবার বাংছে, ভাঙ্গি হামাইছে, হামাই আমার রুমটা মেসড আপ করে লিছে বেশি করে, কিছু পাইছে না, বাট সামান্য পয়সা নিছে, মানে 40-50 পাউন্ডের মতো, আর কিছু নিছে না। বাট বিল্ডিংটা বারবারও ভাঙ্গিলা, মানে 2 মাসের ভিতরে দুইবারও ভাঙ্গিলাইল।